আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের laddurecipe। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই সহজ একটি laddurecipe। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। গাজরের লাড্ডু তৈরি করার জন্য আমি এখানে 3 কেজি পরিমাণ গাজর ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেটারের সবচেয়ে চিকন ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে গ্রেট করা গাজরগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। গাজরগুলিকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা হচ্ছে গাজর যেটুক পরিমাণে নেবেন তার অর্ধেক পরিমাণে থাকবে চিনি। গাজরের সঙ্গে চিনি ভালোভাবে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে চিনি থেকে প্রচুর পরিমাণে পানি ছাড়বে, আর এই চিনির পানিতে গাজরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ফুল আঁচে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনির পানিটা শুকিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ের তলায় লেগে না আসে, তাহলে গাজরের লাড্ডুটা খেতে ভালো লাগবে না। চিনির পানিটা টেনে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট। এখানে আমি কিছু কাজু বাদাম ও কাঠবাদাম কুচি করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিনির পানিটাও একদম টেনে এসেছে এবং গাজরটাও দলা পেকে এসেছে। এ পর্যায়ে নামিয়ে নিব। এভাবে দলা পেকে আসলে বুঝে নিতে হবে লাড্ডু বানানোর জন্য পারফেক্ট। এখানে আমি কিছু মোরব্বা ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো মিশিয়ে লাড্ডুগুলি বানিয়ে নিব। আমি হাতের মুঠোয় কিছুটা পরিমাণ গাজরের হালুয়া নিয়ে চেপে চেপে লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।